এক সময় এক দরবেশ ছিলেন, যিনি আল্লাহর প্রেমে ডুবে থাকতেন। তার জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু তিনি ছিলেন পরম ধৈর্যশীল ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থাশীল। দরবেশ মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছিলেন। নিজের যা কিছু থাকত তা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। একদিন দরবেশ যখন সালাতে মগ্ন ছিলেন, তখন এক লোক ছুটে এসে খবর দিল, হুজুর, আপনার ঘরে আগুন লেগেছে। দরবেশ ধীরে ধীরে সালাত শেষ করে বললেন, আলহামদুলিল্লাহ, যা কিছু ছিল তা আল্লাহই দিয়েছিলেন, যদি তিনি চান আবার ফিরিয়ে দেবেন। লোকেরা অবাক হয়ে দেখল দরবেশের মুখে কোনো দুঃখের ছাপ নেই। তিনি বললেন, আমরা সত্যিকার সম্পদ তো দুনিয়ার জিনিস নয়, বরং আমার ঈমান ও ধৈর্য। এরপর দরবেশ একটি ছোট্ট ব্যবসা শুরু করলেন। ধীরে ধীরে তিনি কিছু আয় করতে লাগলেন। কিন্তু একদিন কয়েকজন ডাকাত এসে তার ব্যবসার সব কিছু লুট করে নিয়ে গেল। দরবেশ তখনও বললেন, আলহামদুলিল্লাহ, দুনিয়ার সম্পদ তো ক্ষণস্থায়ী, আল্লাহ চাইলে আবার ফিরিয়ে দিবেন। একদিন দরবেশের একমাত্র সন্তান প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। দরবেশ দিনরাত দোয়া করলেন, সাধ্যমতো চিকিৎসা চালিয়ে গেলেন, কিন্তু শেষ পর্যন্ত তার সন্তান ইন্তেকাল করল। চারপাশের মানুষ ভাবল এবার হয়তো দরবেশ ভেঙে পড়বেন, কিন্তু তিনি চোখের পানি মুছে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং তার কাছেই ফিরে যাব। মানুষ বিস্মিত হয়ে দরবেশকে জিজ্ঞাসা করল, আপনি কি কখনো দুঃখ পান না? দরবেশ শান্ত কণ্ঠে বললেন, আমি জানি আল্লাহ আমার জন্য যা নির্ধারণ করেছেন তাতেই কল্যাণ রয়েছে, তার পরিকল্পনা আমাদের বোঝার বাইরে। দরবেশ এবার সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়লেন। খাবার জোটানো কঠিন হয়ে গেল। অবশেষে তিনি একদিন জঙ্গলে আশ্রয় নিলেন। সেখানে প্রচণ্ড শীতে অসুস্থ হয়ে গেলেন। সেই অবস্থায়ও তিনি আল্লাহকে স্মরণ করে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে এই অবস্থায় রাখতে চাও আমি তাতেই রাজি আছি। তুমি যদি আমাকে পরীক্ষা করতে চাও আমি ধৈর্য ধরে থাকব। দরবেশের এই অসীম ধৈর্য ও আল্লাহর প্রতি বিশ্বাস দেখে আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দিলেন। একদিন এক ধনী ব্যবসায়ী সেখানে এসে দরবেশকে দেখতে পান। তিনি দরবেশের সৎ জীবন ও চরিত্রে মুগ্ধ হয়ে তাকে নিজের সম্পদের দেখাশোনার দায়িত্ব দিলেন। দরবেশ আবার সচ্ছল হয়ে উঠলেন এবং আগের মতো গরিব দুঃখীদের সেবা করতে শুরু করলেন। তো প্রিয় দর্শক, এই গল্পে আমাদের শেখায় যে জীবন কখনো সহজ পথেই চলে না। পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি আস্থা রাখা আমাদের জন্য সবচেয়ে বড় গুণ। আল্লাহ বলেন, নিশ্চয় কঠিনেরই পর সহজেই আসবে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ তাকে এমনভাবে পুরস্কৃত করেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ।
সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, মরুভূমির উত্তপ্ত বালুর উপরে যেন আগুন ঝরছে। কিন্তু ঠিক সেই সময় দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসতে দেখা গেল এক রহস্যময় পথিককে। তার পোশাক ধুলোমলিন, চোখে গভীর দৃষ্টির ছাপ, যেন কোনো অন্তর্দৃষ্টি তার অন্তরে কাজ করছে। কেউ জানে না কোথা থেকে তিনি এসেছেন কিংবা কী তার গন্তব্য। এই মানুষটির নাম শায়েখ সালমান আল মুজাহিদি। তিনি দুনিয়ার মোহ ত্যাগ করে নির্জন এই মরুভূমিতে আল্লাহ এবাদতে মগ্ন হয়েছেন। বছরের পর বছর তিনি এভাবেই কাটিয়েছেন। দিনের বেলায় রোজা, রাতের বেলায় তাহাজ্জুদ। তার ধ্যান, তার চিন্তা, তার সমস্ত অস্তিত্ব কেবল আল্লাহর জন্য নিবেদিত। আজও তিনি রোজা রেখেছেন, সারাদিন কিছু খাননি, এক ফোঁটা পানিও পান করেননি, কিন্তু তার মুখে ক্লান্তির কোনো ছাপ নেই, যেন তার আত্মা খাওয়া দাওয়া ছাড়াই সতেজ থাকে। তখন তিনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। এই দোয়া করার পর তিনি ধীরে ধীরে একটি গাছের ছায়ার দিকে বসলেন। মাথার উপরে সূর্য কিছুটা নরম হয়েছে, বাতাসে একটু শীতলতা এসেছে। ঠিক তখনই দূর থেকে এক বৃদ্ধ এগিয়ে এলেন। পরনে সাধারণ পোশাক, হাতে পানির মশক। তিনি শায়েখ সালমানের সামনে এসে দাঁড়ালেন এবং তিনি বললেন, বেটা, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি ক্লান্ত, এক ফোঁটা পানি খাও। শায়েখ সালমান বৃদ্ধের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, আমি রোজা আছি। বৃদ্ধ গভীর দৃষ্টিতে তাকালেন, তোমার রোজা তো দিনের বেলায় শেষ হয়ে যাবার কথা, কিন্তু আমি শুনেছি তুমি দিনের পর দিন, বছরের পর বছর রোজা রাখছ। শরীয়ত কি এটা সমর্থন করে? শায়েখ সালমান ধীরে ধীরে বললেন, আমি কেবল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী রোজা রাখি। আমার নফস যখন কষ্ট দেয়, আমি তখন এটিকে আরও কষ্ট দিই, যাতে সে আল্লাহর সামনে নত হয়। বৃদ্ধ চুপ করে রইলেন, তারপর মৃদু হেসে বললেন, আল্লাহ তোমার নিয়ত কবুল করুন, কিন্তু মনে রেখো, দেহেরও তোমার উপরে হক আছে। শায়েখ সালমান মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালেন। তিনি জানতেন ইসলাম সবসময় মধ্যম পন্থা পছন্দ করেন, কিন্তু তার অন্তর কখনোই বিশ্রাম চায় না। কে এই বৃদ্ধ? সাধারণ পথিক নাকি আল্লাহর অদৃশ্য বার্তাবাহক? শায়েখ সালমান জানতেন না, কিন্তু এই কথা তার মনের গভীরে দাগ কাটল। পাহাড়ের পাশে একটি গাছের ছায়ায় বসে সালমান আল মুজাহিদি রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধের কথা ভাবছিলেন। দেহের উপরেও হক আছে, এই কথাটি তার মনে গভীরভাবে দাগ কেটেছে। তিনি জানেন শরীয়ত ভারসাম্যের শিক্ষা দেয়, কিন্তু তার আত্মা এমন এক স্তরে পৌঁছে গেছে যেখানে ক্ষুধা ও কষ্টের কারণ নয়, বরং এক ধরনের প্রশান্তির উৎস।
সন্ধ্যা ঘনিয়ে এলো, আকাশে লাল সে আভা, পাখিরা একে একে বাসায় ফিরছে। শায়েখ সালমান অজু করে একটা শুকনো খেজুর খেয়ে সামান্য পানি পান করলেন। রোজা ভেঙে ফেলার পরও তার কোনো চাহিদা নেই। তিনি যেন দুনিয়ার সমস্ত লোভ ও আরামের ঊর্ধ্বে চলে গেছেন। এরপর যখন রাত গভীর হলো, তখন তিনি তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ালেন। এই নিঃশব্দ মরুভূমির বুকে একমাত্র তিনি জেগে আছেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, হে আল্লাহ, তুমি আমাকে পরিশুদ্ধ করো, আমার অন্তরকে তোমার ভালোবাসায় পরিপূর্ণ করে দাও। সালমান রহমতুল্লাহ আলাইহি তারপর দীর্ঘ সেজদায় পড়ে রইলেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরছে এবং তিনি আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করছেন। কয়েকদিন পর শাইখ সালমান যখন রোজার শেষের দিকে ছিলেন, তখন হঠাৎ একদল লোক মরুভূমির পথে এলো। তারা ছিল কিছু বণিক এবং তারা কাফেলা নিয়ে শহরে যাচ্ছিল। তাদের মধ্যে একজন লোক এসে সালাম দিলেন, হুজুর, আমরা পথ হারিয়ে ফেলেছি, পানীয় বা খাবার ফুরিয়ে গেছে, আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন? শাইখ সালমান একটু চিন্তা করলেন। তার কাছে সামান্য খাবার ও পানি ছিল, যা দিয়ে তিনি সেহরি করবেন এবং রোজা রাখবেন। কিন্তু এই ক্ষুধার্ত পথিকদের সামনে নিজে প্রয়োজন ভুলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তিনি এক মুহূর্ত দেরি না করে নিজের সব খাবার ও পানি কাফেলার লোকেদের হাতে তুলে দিলেন। তারা খুশি হয়ে বলল, আপনার কিছু লাগবে না? শায়েখ সালমান শুধু মৃদু হেসে বললেন, আমার মালিক আছেন, তিনি ব্যবস্থা করবেন। লোকগুলো অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। কি অসাধারণ ত্যাগ! এবং এরপরে তারা বিদায় নিয়ে চলে গেলেন। কিন্তু তখনও ফজরের সময় হয়নি। শায়েখ সালমান জানতেন এবার তিনি না খেয়ে রোজা রাখতে বাধ্য হবেন। তবে এটি তার জন্য নতুন কিছু নয়। রাতের আধার ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আকাশে ফজরের প্রথম আভা দেখা দিয়েছে। মরুভূমির বালুকণাগুলো ঠান্ডা হয়ে এসেছে, কিন্তু শায়েখ সালমানের বুকের ভেতরে যেন আগুন জ্বলছে। তিনি জানেন আজকের রোজা তিনি সম্পূর্ণ না খেয়ে রাখবেন। গত রাতের সেহরিতে তিনি কিছুই খেতে পারেননি, তবুও তার মুখে কোনো দুশ্চিন্তার ছাপ নেই। রোজা শুরু, চরম ক্ষুধা ও তৃষ্ণা। সূর্য ধীরে ধীরে পূর্ব দিগন্ত থেকে উগিয়ে দিল। মরুভূমিতে এখন এক নতুন দিনের সূচনা। কিন্তু এই নতুন দিন শাইখ সালমানের জন্য আরও এক বড় পরীক্ষা নিয়ে এসেছে। বুকের ভিতর থেকে তীব্র এক ক্ষুধা অনুভূত হচ্ছে, মুখ যেন শুকিয়ে আসছে, পানির অভাবে গলা চেপে আসছে, শরীর দুর্বল হয়ে পড়েছে। তবুও তিনি হাল ছাড়েননি। তখন তিনি নিজের নফসকে বললেন, হে নফস, তুমি কি এতই দুর্বল যে সামান্য ক্ষুধা তৃষ্ণাও সহ্য করতে পারবে না? তোমাকে তো আরও শক্ত হতে হবে। এরপর তিনি আল্লাহর জিকিরে মগ্ন হলেন, যেন এই কষ্ট ভুলে থাকতে পারে। দুপুরের দিকে হালকা ঠান্ডা বাতাস বইল।
মরুভূমির উত্তাপে এটি ছিল আল্লাহ তাআলার একটি রহমত স্বরূপ। ঠিক তখনই দূর থেকে এক আগন্তুক আসতে দেখা গেল। সে ছিল মধ্যবয়সী, হাতে একটা ছোট থলে, চেহারায় এক অদ্ভুত প্রশান্তি। শায়েখ সালমানের দিকে তাকিয়ে বললেন, হুজুর, আমি আপনাকে দূর থেকে দেখছি, মনে হলো আপনি ক্ষুধার্ত। এ রুটি আর খেজুর গ্রহণ করুন। শায়েখ সালমান অতিথির দিকে তাকিয়ে মৃদু হাসলেন, তোমার এই খাবার কোথা থেকে এলো? লোকটি বলল, আমি এক কাফেলায় ছিলাম, হঠাৎ মনে হলো আমাকে এখানে এসে একজন আল্লাহর বান্দাকে সাহায্য করতে হবে। শায়েখ সালমান একটু চিন্তায় পড়ে গেলেন, আমি তো রোজা রেখেছি, তবে তোমার এই ভালোবাসা আল্লাহর এক দান, আল্লাহ তোমাকে পুরস্কৃত করুন। লোকটি বলল, আমি আপনাকে এই খাবার দিয়ে যেতে চাই, যাতে আপনি ইফতারে এটি খেতে পারেন। শায়েখ সালমান এবার মাথা নত করে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করেন না। লোকটি সালাম দিয়ে চলে গেলেন। এরপর রাত নেমে এসেছে, আকাশে অসংখ্য তারার মেলা। নীরব ভূমির বুকে একাকী বসে আছেন শায়েখ সালমান। সারাদিন ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট সহ্য করার পর তিনি ইফতার করছেন, কিন্তু তার আত্মা এখনও শান্ত হয়নি। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, কিয়ামুল লাইনের নামাজ শুরু করলেন। এই মরুভূমিতে কোনো মানুষ নেই, শুধু তিনি আর তার রব। প্রথম রাকাতে তিনি সূরা মায়েদার 3 আয়াত তেলাওয়াত করলেন। এই আয়াত পাঠ করতেই তার হৃদয়ে যেন এক আল্লাহর সঞ্চয় হল। তিনি ভাবলেন, আমার জন্য কি এই ইসলামই যথেষ্ট নয়? আমি আর কি বা চাইতে পারি? এরপর তিনি দীর্ঘ সেজদায় পড়ে গেলেন। রাত গভীর হচ্ছে, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ দূর থেকে এক অদ্ভুত আওয়াজ শোনা গেল, আসসালামু আলাইকুম, হে আল্লাহর ওলি। শাইখ সালমান ধীরে ধীরে মাথা তুললেন, কিন্তু তিনি দেখলেন চারপাশে কেউ নেই, চারপাশে শুধুই ধুধু মরুভূমি। তিনি আবার নামাজে মনোযোগ দিলেন, কিন্তু এবারও আবার সেই আওয়াজ ভেসে আসলো, হে সালমান, তোমার এই ত্যাগের বিনিময়ে আল্লাহ তোমার জন্য কি রেখেছেন তা কি তুমি জানো? শাইখ সালমান এবার চারপাশে তাকালেন, এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে কিছু দূরে। তিনি বললেন, তুমি কে? ছায়ামূর্তি ধীরে ধীরে কাছে এলো, চেহারা কিছুটা অস্পষ্ট, কিন্তু সে বলল, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, বরং তোমার জন্য একটা বার্তা নিয়ে এসেছি। তখন সালমান বললেন, কোন বার্তা? তখন সে ব্যক্তি বললেন, আল্লাহ তোমার রোজার কষ্ট কবুল করেছেন, তোমার জন্য জান্নাতে এক বিশেষ জায়গা নির্ধারিত হয়েছে, যেখানে ক্ষুধা ও তৃষ্ণার কোনো অস্তিত্ব থাকবে না। শাইখ সালমান একটু হাসলেন এবং তিনি বললেন, আমি জান্নাতের জন্য এই কষ্ট করছি না, আমি কেবল আমার রবের সন্তুষ্টি চাই। এই কথা বলতেই ছায়ামূর্তি হেসে বললেন, সুবহান আল্লাহ, তুমি সত্যি সে লোকদের একজন যাদের অন্তর আল্লাহর প্রেমে ভরা। তুমি জান্নাতের জন্য কারো না, কিন্তু জান্নাত তোমার জন্য অপেক্ষায় আছে। এরপর হঠাৎ করেই ছায়ামূর্তি অদৃশ্য হয়ে গেল। শাইখ সালমান কিছুক্ষণ বসে রইলেন, তার চোখ অশ্রুতে ভরে গেল। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে সেই পথেই রাখো যা তোমার প্রিয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও সাহাবাদের পথ। এই বলে তিনি আবারও সেজদায় পড়ে গেলেন। এদিকে ফজরের সময় হয়ে এসেছে। আকাশে কালো রং ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে, ঠান্ডা বাতাস বইছে, মরুভূমির তপ্ত বালু যেন কিছুটা শীতল হয়ে এসেছে। এরপর সূর্য পুরোপুরিভাবে উদিত হয়ে যাবার আগেই দূর থেকে একটি কাফেলা এগিয়ে আসতে দেখা গেল। কাফেলাটি ছিল বেশ বড়, তাদের পোশাক মলিন, মুখে ক্লান্তির ছাপ। শায়েখ সালমান তাদের দেখেই বুঝলেন তারা বহুদিন ধরে ভ্রমণ করছে। একজন লোক এগিয়ে সালাম দিল এবং শায়েখ সালমানকে বললেন, হুজুর, আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের খাবার ও পানি ফুরিয়ে গেছে, আপনি কি আমাদের কিছু দিতে পারবেন? শায়েখ সালমান গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। তিনি আগের দিনই তার সবটুকু খাবার ও পানি একদল বণিককে দিয়ে দিয়েছেন, এখন তার কাছে কিছুই নেই। তিনি বললেন, আমি নিজেও কিছু খাইনি, কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখো, তিনি আমাদের জন্য ব্যবস্থা করবেন। লোকগুলো হতাশ হয়ে পড়ল। একজন বলল, আপনি একজন দরবেশ, আপনি না খেয়ে থাকতে পারেন, কিন্তু আমাদের মধ্যে বৃদ্ধ শিশুরা আছে, আমরা আর চলতে পারছি না। শায়েখ সালমান চিন্তায় পড়ে গেলেন। শায়েখ সালমান চিন্তায় পড়ে গেলেন এবং মনে মনে বললেন, আল্লাহ, তুমি কি আমাকে আরেকটি পরীক্ষা দিচ্ছ? তিনি চুপচাপ কিছুক্ষণ থাকলেন, তারপর বললেন, তোমরা বসো, আমি দোয়া করি। তিনি হাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি তো প্রতিটি বিপদে তোমার বান্দাদের সাহায্য করো, তুমি আমাদের জন্য রিজিক পাঠিয়ে দাও। শায়েখ সালমান দোয়া করতেই হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে গেল। কাফেলার এক লোক চিৎকার করে উঠল, দেখো, ওখানে কিছু পানি জমে আছে। সবাই অবাক হয়ে তাকালো। মরুভূমির মাঝখানে কোথা থেকে যেন পানি চলে এলো। তারা দৌড়ে গিয়ে দেখল সত্যি একটি ছোট জলাশয় তৈরি হয়েছে। তারা আনন্দে চিৎকার করে উঠল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের পানি দিয়েছেন। কিন্তু আরেকজন বলল, পানি তো পেলাম, কিন্তু খাবার কোথায়? ঠিক তখনই একদল হরিণ দূরে দেখা গেল। তারা ধীরে ধীরে এগিয়ে আসছে, যেন কেউ তাদের দিকে পরিচালিত করছে। কাফেলার লোকেরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। শায়েখ সালমান চোখ বন্ধ করে বললেন, এটাই আল্লাহর কুদরত, তিনি যখন চান তখন শূন্য থেকেও রিজিক তৈরি করে দেন। এরপর কাফেলার লোকেরা পানি পান করলেন, হরিণ শিকার করলেন এবং আনন্দের সঙ্গে শায়েখ সালমানকে ধন্যবাদ দিলেন। কিন্তু শায়েখ সালমান শুধু বললেন, আমি কিছু করিনি, আল্লাহ আমাদের পরীক্ষা করছিলেন আর আমরা ধৈর্য ধারণ করেছিলাম, তাই তিনি আমাদের জন্য রাস্তা খুলে দিয়েছেন। এরপর কাফেলার নেতা বললেন, হে অলি, আমরা আপনাকে ছেড়ে যাব না, আমাদের সঙ্গী হিসাবে নিন। শায়েখ সালমান মৃদু হেসে বললেন, আমি একা চলতে অভ্যস্ত, আমার পথ আলাদা, কিন্তু যদি আল্লাহ চায় আমরা আবার দেখা করব। সেই দিন কাফেলাটি নতুন উদ্যমে আবারও যাত্রা শুরু করল। শায়েখ সালমান তাদের জন্য দোয়া করলেন। এরপর তারা পথ ধরে রওনা দিলেন এক অজানা গন্তব্যের দিকে। সূর্য তখন পুরোপুরি আকাশে উঠে গেছে।
মরুভূমির বালিকণা ঝলঝল করছে, সোনালি আলোয় কাফেলাটি ধীরে ধীরে দূরে মিলিয়ে যাচ্ছে। কিন্তু শায়েখ সালমান এখনও স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। মনে হচ্ছে যেন এই পরীক্ষার মাধ্যমে তিনি আরও একটি ধাপ আল্লাহর নৈকট্য অর্জন করেছেন। ঠিক তখনই হঠাৎ বাতাস প্রবল বেগে বইতে শুরু করল। মরুভূমির শুষ্ক বাতাসে ধুলো উঠতে লাগল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, শায়েখ সালমানের চারপাশে এক আশ্চর্য রকমের প্রশান্তি বিরাজ করছিল। এক স্বর্গীয় সুগন্ধি বাতাসের সাথে আসতে লাগল। শায়েখ সালমান চোখ বন্ধ করলেন। মনে হলো এটি কোনো সাধারণ হাওয়া নয়, এটি যেন জান্নাতের বার্তা। তিনি ধীরে ধীরে চোখ খুললেন এবং দেখলেন এক সাদা পোশাক পরিহিত ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে আছে। তার চেহারায় এমন আলো যা কোনো সাধারণ মানুষের হতে পারে না। শায়েখ সালমান বিস্মিত হয়ে বললেন, তুমি কে? অপরিচিত ব্যক্তি মৃদু হেসে বললেন, হে সালমান, তুমি আল্লাহর প্রতি ধৈর্য ধরেছ, তার জন্য আমি তোমার প্রতি সুসংবাদ নিয়ে এসেছি। শায়েখ সালমানের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ব্যক্তি নয়, এটি একজন ফেরেশতা। তখন সেই ফেরেশতা বললেন, তুমি জান্নাতে তোমার মর্যাদা সম্পর্কে কি জানো? আজকের এই রোজার কারণে আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি প্রাসাদ প্রস্তুত করেছেন, যেখানে প্রবেশ করলে তুমি কখনো ক্লান্ত ও কষ্ট অনুভব করবে না। এক সালমান অশ্রু ভরা চোখ নিয়ে সেজদায় পড়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি কেবল তোমারই ইবাদত করতে চেয়েছি, বিনিময়ে কিছুই চাইনি, কিন্তু তুমি আমার জন্য এত বড় পুরস্কার রেখেছ। তখন ফেরেশতা আবার বললেন, তোমার যাত্রা এখানে শেষ হয়নি, সামনে আরও কঠিন পরীক্ষা আসবে, কিন্তু মনে রেখো, তোমার ধৈর্যই তোমাকে জান্নাতের সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে। এরপর হঠাৎ করে বাতাস শান্ত হয়ে গেল, ফেরেশতা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল, আর মরুভূমির পরিবেশ আগের মতোই স্বাভাবিক হয়ে গেল। শায়েখ সালমান যখন ফেরেশতার বার্তা শুনলেন, তখন তার হৃদয় আনন্দে ভরে উঠল। কিন্তু সেই রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে তিনি এক গভীর উপলব্ধিতে পৌঁছালেন। জান্নাতের প্রাসাদ নয়, বরং আল্লাহর ভালোবাসাই তার সর্বোচ্চ প্রাপ্তি। তিনি আল্লাহর কাছে কান্নারত অবস্থায় প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে জান্নাত দাও তবে আমি তোমার কৃপা অনুভব করব, কিন্তু যদি তুমি আমাকে শুধু তোমার মহব্বত দাও তবে আমি পৃথিবীর সবচেয়ে ধনী বান্দা হব। সেই রাতে সালমানের অন্তর এমন শান্তি ও প্রশান্তিতে ভরে গেল যা তার আগে কখনো অনুভব করেননি। তিনি বুঝতে পারলেন সত্যিকারের জান্নাত তো সেই মুহূর্তেই শুরু হয়ে যায় যখন একজন বান্দা তার রবের প্রেমে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দেয়। সকালবেলা সূর্য যখন মরুভূমির বালুকণায় সোনালি আলো ছড়িয়ে দিচ্ছিল, শায়েখ সালমান তার যাত্রা আবার শুরু করলেন। এবার শুধু জান্নাতের উদ্দেশ্যে নয়, বরং আল্লাহর প্রেমের সেই নিরবধি আলোর পথে। সুবহান আল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। খোদা হাফেজ।